আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনার সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন সবচেয়ে চমক এবং ইউনিক একটা বাইক, যেটা কিনা আপনার খরচ কম। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাইয়া, আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা একটু বলে দেন।
আমাদের হচ্ছে ১ নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল রোকনউদ্দিন মসজিদের বিপরীত। আপনি বংশাল রোকনউদ্দিন মসজিদের এখানে আইসা আমাদের কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, সহজে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু একটু ক্লিয়ার করি না, আমরা কিন্তু তাদের গোডাউন আছি।
জি
এখানে কিন্তু সাইকেলের কালেকশন দেখলে আপনার হতবাক হয়ে যাবেন। এই গোডাউনটা কিন্তু পুরোটা সাইকেল অলরেডি কিন্তু আজকে অনেকগুলা কুরিয়ার করা হয়েছে, কারণ আপনারা অনেকে আমার ভিডিও দেখে কমেন্ট এগুলো নেন আর কি, তাদের জন্য কিন্তু তারা কুরিয়ার সার্ভিসে রাখছে। এগুলো হচ্ছে তাদের সাইকেলের কালেকশন আর কি। আপনার অ্যাভেলেবেল যে কোনো কালার, যে কোনো অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল তাদের কাছে আছে।
রেডি, বিক্রির জন্য রেডি।
তো আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো ভাই, বাইকটার নামটা কি?
এটা হচ্ছে ইভি লুনার বাইক।
আচ্ছা আচ্ছা, এটা
এটা আমরা এর আগেও প্রচুর বিক্রি করছি। এবার নতুন আঙ্গিকে আমরা নিয়ে আসছি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে এবং 350 ওয়াটের brushless motor, tubeless tyre, brushless motor, সামনে পিছনে স্প্রিং আছে, পিছনে স্প্রিং, সামনে সাসপেনশন আছে, ইন্ডিকেটর লাইট আছে, এটাতে রিমোট আছে, প্যাডেল আছে, অনেকগুলো অপশন আছে। মার্কেটে অনেক সাইকেল পাওয়া যায় কমে, এত অপশন নাই। সাইডে স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ড নাই, রিমোট আছে, চাবি আছে, রিমোট নাই, এরকম অনেক কিছুই পাবেন। কিন্তু আমাদের এগুলোতে পরিপূর্ণ সব আছে। মাইলেজ নিয়েও কোনো চিন্তা নাই, মাইলেজ নিয়েও গ্যারান্টি আমরা একদম 70 থেকে 80 কিলোমিটার একদম চ্যালেঞ্জিং গ্যারান্টি মাইলেজ আপনারা পাবেন। যদি কম পান আমাদেরকে ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
70 থেকে 80 কিলোমিটার পরীক্ষিত এটা।
ভিউয়ার্স, আমরা কিন্তু 2025 সালে অনেক প্রতারিত হয়েছি অনেক দোকানদার থেকে, অনেক ব্যাটারি, বিশেষ করে এই ব্যাটারি জায়গাতে এই মাইকটাতে আমি যতটুকু ভিডিওগুলো করি একটু জাস্ট ভালো ভালো একটু ভিডিওটা করলে দোকানের জন্য ভালো হয়, আমার চ্যানেলের জন্য ভালো হয়। এই জন্য দোকানদারদের বলি, আপনার কত কত এম্পিয়ার ব্যাটারি দিবেন?
এটা হচ্ছে 48 volt 30 ampere lead acid battery. জি ব্যাটারিটা এখানে থাকবে, আমরা দেখিয়ে দিব আপনাকে।
ব্যাটারিটা এখানে থাকে।
তারপর হচ্ছে 350 ওয়াটের মোটর, একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তাই না ভাই?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ মোটর। তারপর আমরা সাবধান করে বলে দিই যদি ডোবা পানিতে যেন কেউ না চালায়।
আচ্ছা, এটা এক ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা 5 থেকে 6 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার চার্জের কত মিনিটে যাওয়া যায়?
একবার চার্জ দিলে 70-80 কিলোমিটার। এটা আমাদের পরীক্ষিত, এই মাইলেজ, এটাতে মাইলেজ নিয়ে কোনো মানে কম বেশি সুযোগ নাই, এটা ইনশাল্লাহ পাবেন আপনি।
কত টাকা বিদ্যুৎ খরচ হবে এটা হলো,
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে বাংলাদেশে একদম সবচেয়ে কম প্রাইসে আমরা দিব আজকে।
মানে কত টাকা বিদ্যুৎ খরচ হয় এটা?
ও আচ্ছা আচ্ছা, এডিট করে দিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 থেকে 6 টাকার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
5 থেকে 6 টাকা। কয়টা কালার পাবো আমরা?
জি এটা কালার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দেখেন ব্ল্যাক, ব্লু, রেড, তিনটা কালার আছে।
আচ্ছা,
আপনাদের যার যে পছন্দ কালার আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে ভিডিওতে ছবি দেখে যেটা পছন্দ নিতে পারবেন।
এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা প্রাইস একদম, প্রাইসটা একদম কম প্রাইসে দিব, মাত্র 55,000 টাকায় 80 কিলোমিটারের বাইক পাইতেছেন আপনি।
আচ্ছা, এখন আসি আমরা মিটারটা চলবো এই বাইকটার মিটারটা একটু ভাই, মিটারটা একটু দেখান তো।
জি এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল মিস্ত্রি। এই দেখেন আমি আপনাকে একটু খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল।
মিটার,
দেখেন এটা কিন্তু খুললে আরো আপনার সামনে আনবক্সিং দেখেন, একদম আকর্ষণ লাগতেছে।
ক্লিয়ার হবে।
এখন কত গতিতে চলতেছে, কতটুকু চার্জ আছে, আপনি কত স্পিডে চালাচ্ছেন সব দেখাবে। স্পিড 1-এ চলতেছে, এটা এখন ফুল চার্জ আছে 231 স্পিড। দেখেন 47 হলো, এখন স্পিড 2-তে আসলো, কত গতি চালালেন সবই দেখাবে এখানে, সম্পূর্ণ ডিজিটাল মিউজিক।
3 নম্বর দেন তো ভাইয়া।
জি জি, এটা হচ্ছে 3 নাম্বার। এই যে দেখেন 3-তে আসলো, 1 2 3, ডিসপ্লেতে শো করে বেশি, ইন্ডিকেটর লাইট আছে এটাতে,
আচ্ছা, সামনে ভাই ডান ব্রেক
টিউবলেস, হ্যাঁ ড্রাম ব্রেক টিউবলেস টায়ার।
Of করে দেন তো। আচ্ছা, সামনে একটা সুন্দর একটা ঝুড়ি আছে। আচ্ছা, কালারগুলো দেখতে পারেন।
এটা কিন্তু রিমোট আছে, বা মার্কেটে অনেক ইয়ে বিক্রি হয় রিমোট ছাড়া, আপনি চাইলে রিমোট অন অফ করতে পারবেন। এই যে দুইবার রিমোটে দিলাম, এই যে অফ হয়ে যাবে এখন।
এটা আপনার হচ্ছে এটা। আবার এটা কি লুকিং গ্লাস লাগানো যাবে?
হ্যাঁ লুকিং গ্লাস আছে এটার সাথে, লুকিং গ্লাস, এই দেখেন আমরা এই গাড়িতে লাগিয়ে রাখছি, লুকিং গ্লাস আছে।
ঠিক আছে, এটা কিন্তু সিট উঁচা নিচা করা যায় এবং কি আপনার এই এটা কিন্তু গেটে কিন্তু একটু উঁচা নিচা করা যায়, করা যায়।
জি জি জি, সিট হ্যান্ডেল উঁচু নিচু করা যাবে, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু গেটে হ্যান্ডেল উঁচু নিচু করা, যারা লম্বা আছেন বা আমার থেকে একটু লম্বা আছেন তারাও কিন্তু এটা ইজিলি চালাতে পারেন। আর বিশেষ করে যারা বাচ্চারা কিন্তু স্কুলে স্কুলে যাওয়া আসা করে তাদের জন্য বেস্ট হবে আর কি, বাইক না কিনে দিয়ে এই জিনিসটা কিনে দেওয়ার জন্য। আর অনেকে আছে অফিসের আদালতে করে, তারা কিন্তু এটা দেখতে পারেন। মাত্র কত টাকা,
মাত্র 6 টাকায় ফুল চার্জ,
মানে কত টাকা এটা প্রাইসটা?
এটা 55,000 টাকা।
এটা প্রাইস আছে তারা 55,000 টাকা। আসসালামু আলাইকুম।